হ্যালো আর্মি, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো BTS এর সাম্প্রতিক এক লাইভ নিয়ে, যেখানে জাংকুক আর জে-হোপ এমন একটা ডান্স স্টেপ দেখিয়েছিল যেটা দেখে অনেক আর্মির মনে পড়েছে দুই হাজার ষোলো সালের Arirang গানের স্টেজ পারফরমেন্সের কথা। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ঘটনার পর পুরো Arirang গানটা আবার ট্রেন্ড করতে শুরু করেছে। তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধুই কাকতালীয়, নাকি BTS আবার আমাদের কিছু ইঙ্গিত দিচ্ছে? তাহলে চলো পুরো বিষয়টি সহজভাবে দেখি। দুই হাজার ষোলো সালে BTS একটি বিশেষ স্টেজ পারফর্ম করেছিল, যেটা Arirang মেডলি নামে পরিচিত। Arirang হচ্ছে কোরিয়ার একটি ঐতিহ্যবাহী গান, আর BTS এই গানটাকে নিজের স্টাইলে ডান্স আর পারফরমেন্সের সাথে তুলে ধরেছিল। এই স্টেজটা অনেক আর্মির কাছে এখনো খুব স্পেশাল, কারণ এখানে BTS কোরিয়ান সংস্কৃতিকে খুব সুন্দরভাবে দেখিয়েছিল। সম্প্রতি BTS এর এক লাইভে জাংকুক আর জে-হোপ হঠাৎ করে একটা ডান্স স্টেপ দেখায়। স্টেপটা খুব ছোট ছিল, কিন্তু অনেক আর্মি খেয়াল করে দেখে এটা দুই হাজার ষোলো সালের Arirang স্টেজের ডান্স স্টেপের সাথে অনেক মিল আছে। এরপরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় আলোচনা। আর্মিরা বলতে থাকে এই স্টেপটা আমরা আগেও দেখেছি। লাইভের পর থেকে দেখা যাচ্ছে দুই হাজার ষোলো সালের Arirang পারফরমেন্সের ভিডিওগুলো আবার ভাইরাল হচ্ছে। ইউটিউবে ভিউ বাড়ছে, শর্টস আর রিলসে সেই গান ব্যবহার হচ্ছে, নতুন আর্মিরাও গানটা আবার আবিষ্কার করছে। অনেকেই বলছে BTS এর লাইভের স্টেপ দেখেই মানুষ আবার পুরোনো গানটা খুঁজে দেখা শুরু করেছে। আর্মিদের একটা বড় অংশ মনে করছে BTS সাধারণত এমন কাজ কারণ ছাড়া করে না। আগেও দেখা গেছে কোনো পুরোনো গান বা স্টেপ আগে ট্রেন্ড করে, তারপর সেটার নতুন ভার্সন বা নতুন কিছু আসে। তাই অনেক আর্মি ধারণা করছে Arirang হয়তো আবার নতুনভাবে ফিরে আসতে পারে, রিমিক্স, নতুন স্টেজ অথবা নতুন কোনো পারফরমেন্স হিসেবে। এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা নেই, তাই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। কিন্তু একটা কথা ঠিক, পুরোনো গান ট্রেন্ড করছে, লাইভে একই ডান্স স্টেপ দেখা গেছে, আর্মিদের আগ্রহ এখন অনেক বেশি। এই সব কিছু মিলেই ভবিষ্যতে কিছু স্পেশাল আসতে যাচ্ছে। এখন তোমাদের মতামত কি? তুমি কি মনে করো Arirang আবার নতুন ভাবে ফিরে আসবে, নাকি শুধু এটা নস্টালজি? কমেন্টে তোমার মতামত জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দাও, আর BTS এর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।